To you. Happy birthday to you.
নিচে আগুনটা করো না, আমার ভালো লাগে না কিন্তু। টাকা পয়সা টাকা পয়সা না, টাকা পয়সা।
Birthday boy তো এখন এখন বেশি ইয়ে।
হুম, কাছের পাটি।
হ্যাঁ, কাচের বাটি বলে কি insult. Hello guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি, বুঝতেই পারছো ব্লগটা দেখে, আজকে আমার বাবিনের বার্থডে, সেই জন্য একটা ছোট্ট স্পেশাল ব্লগ, মিডনাইট যেই আমরা সেলিব্রেশনটা করেছি সেটা। এবার প্রথমে যেই দোকানটাতে ঢুকছি সেটা হচ্ছে মন জিনিস। মন জিনিসে ফার্স্টে ঢুকে ভাবলাম কেকের কালেকশনগুলো ভালো লাগছিল না তো, কিন্তু অত ধ্যান দিয়ে দেখিনি। পরে আবার ঢুকলাম মিও আমোরে, মিও আমোরে আরও ঘাটিয়া লাগছিল। তারপরে আবারও কাম ব্যাক করলাম মন জিনিসে। মন জিনিসে ঢুকে তারপরে রেড ভেলভেট কেকটা আমাদের পছন্দ হয়েছে, আমাদের বললে ভুল হবে, আমার পছন্দ হয়েছে। এবার আমার আগে আগে যেই দুটো ছেলে মেয়ে ঢুকছিল তাদেরকে দেখে ওই মন জিনিসের মালিকটা ভেবেছে যে ওরা হয়তো আমার সাথে এসেছিল। অ্যাকচুয়ালি আমরাও যখন ঢুকেছি ওরাও তখন ঢুকেছে, আর আমরাও যখন আমিও যখন বেরিয়েছি ওরাও তখন বেরিয়েছে। এবার এই নিয়ে হয়ে গেছে ঝামেলা। তো যাই হোক, এবার হচ্ছে রাত্রেবেলা সবকিছু রেডি করার পরে মা বাবিনকে ডাকছিল, ডেকে তারপরে সুন্দর মতোভাবে ওকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। এবার ওর রিয়াকশন তোমরা নিজেরাই দেখে নাও।
শুভম, শুভম, আয় শুভম, শুনতে দিকে। নমস্তে।
Happy birthday.
Happy birthday to
Thank you.
নে কাট।
বসো।
হ্যাপি বার্থডে টু you বলো।
না তুমি বসো,
হ্যাপি বার্থডে।
এবার তো মজা আসবে।
কি
Happy birthday to you, happy birthday to you, happy. কেমন চিটিং করলে হবে না,
হুম, চিটিং করে কি আছে?
না ওইভাবেই নিয়ে হবে।
নিবি গেছে।
হ্যাঁ
কাইটে নি আগে, তারপরে।
ঠিক আছে, কাটো এবার। Happy birthday.
দেহ ওগুলো বাজতে শুরু করে দিয়েছে।
কাটলাম।
কাটো। Happy birthday to you.
তিরিশ বছর কমপ্লিট,
হ্যাঁ বুড়ো হয়ে গেল।
তিরিশ কমপ্লিট।
হ্যাঁ
চুপ করতেও বেশি কথা বলিস না।
ওই দেখো নিচে জ্বলতেছে।
না
আমাকে একটুখানি ভেঙে দে, একটুখানি। আমি সকালে খাবো, এখন সকালে খাবো,
এগলেস, এগলেস, এটা এগলেস।
আর অল্প নাও না, আর অল্প নাও না।
সকালে খাবো। হুম,
না
হ্যাঁ
আমি সকালে খাবো। গ্যাসের কথা এমনি করতেছে।
হুম হুম দাঁড়াও। Happy birthday.
গালের মধ্যে বুঝলাম।
হুম, দাড়ি দিয়ে দিয়ে
হুম হুম
এই যে এগুলা কি করবা এগুলা?
টেস্টি না কেকটা?
হুম, বললাম কি যে
এই মার তরফ থেকে এটা। হ্যাঁ
নিচে আগুনটা।
দারুণ টেস্ট একটা। ওর জন্য একটা ছোট্ট গিফট এনেছি, এবার সেটা দেবো জন্য কত কথা আমাকে শুনতে হলো। হ্যাঁ টাকা খরচা করার কি দরকার। এবার ব্যাপারটা হলো গিফটটা কিন্তু আমি মেন গিফটটা আমি ওকে পরের দিন দেবো, কিন্তু ছোট্ট একটা গিফট এনেছিলাম সেটা আজকে দেবো।
বাবা করে নাটক করো না, আমার ভালো লাগে না কিন্তু। টাকা পয়সা টাকা পয়সা না, টাকা পয়সা হুম টাকা পয়সা খরচা করা ফালতু, আমার পছন্দ হয় না।
বার্থডে বয় তো এখন, এখন বেশি ইয়ে দেখাবি না। না আমি কোনো টাকা পয়সা খরচা করিনি, তোমার জন্য টাকা পয়সা খরচা করতে যাওয়া হয়ে গেছে।
হুম,
এ দেখি কি কি বেরোয়। হ্যাঁ কুবারের খাজানা থেকে কিছু নাই, কিছু নাই, যা হবে কালকে, আজকে trailer. He he happy birthday.
thank you.
হাতে দিলাম গো।
হুম,
হি দাঁড়াও, মেন গিফট তোমার কালকে, এগুলো Trailer.
thank you. কাচের বাটি
मैं नहीं बताऊंगा।
হ্যাঁ কাচের বাটি বলে কি ইনসাল্ট, ছি।
খুলে তো না, কোনো মূর্তি হবে,
ভুল আইডিয়া।
ঘড়ি হবে,
হুম
গুড লাক গিফট মানে কোনো ব্রেসলেট হবে,
না
আমাদের ঘরের কিছু দোকানে কিছু রাখার হবে, তাই তো?
কি জানি।
হ্যাঁ এই যে দেওয়াই আছে দোকানে।
হুম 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 কারো খারাপ নজর পড়বে না এবিলাই।
এটা টাঙা রাখবো,
হুম,
নজর কাটা। দেখ তো, এটা একটু ঘুরে গেছে। হুম, তোমার মেন গিফট কালকে, ঠিক আছে?
ঠিক আছে। বাইক
হ্যাঁ, বাইক মারুতি পছন্দ হয়েছে।
খুব সুন্দর হয়েছে, এটা সত্য।
সো নেক্সট পার্টটা কিন্তু আরো ধামাকাদার হতে চলেছে, কেননা ওর জন্য অনেক বড় একটা সারপ্রাইজ গিফট আছে, আর সেটা কিন্তু অনেক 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 সুন্দর একটা গিফট। তো to be continue, thanks for watching.